4 নং 26 নাকি 27? 1 2
ও 27 27 27, 27, sorry sorry.
3 নং 36 নাকি 26?
3 নং 36।
আবার
আজকাল আই আইলে এনকা গরো, আগে ডইলা দেন ন পারো, আই তো বুঝি বেয়াগিন।
উত্তর দিতে পারলেই 100 টাকা। হ্যাঁ, এই 100 টাকার নোটগুলো আপনাদের জন্যই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের কুইজ পর্বে। আজকে আমাদের সাথে যদি আপনারা মজার মজার ধাঁধা এবং প্রশ্নের আনসার দিতে পারেন তাহলে আপনাদের সবার জন্য রয়েছে চিটাগং লাইভের পক্ষ থেকে 100 টাকা করে। সো আজকে আমরা দেখব আমার সাথে কে কে উত্তর দিতে পারে। সো আমরা শুরু করি আজকের পর্বটি। আচ্ছা ভাইয়া, আমার হাতে এগুলো কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, টাকা।
এগুলো তো অনেক কচকচে নোট।
হ্যাঁ হ্যাঁ,
সো এই টাকাগুলো আপনাকে দেওয়া হবে যদি আপনি আমার দেওয়া দুটি প্রশ্নের আনসার দিতে পারেন। ট্রাই করে দেখবেন।
ইয়েস।
মাছ কি কখনো হাসে?
মাছ,
মাছ খান না?
ইয়া, অবশ্যই খাই।
মাছ কখনো হাসে? মাছ কখন হাসে?
না, মাছ মারা যাওয়ার আগে।
কাছাকাছি কাছাকাছি। ভাই, এই টাকাটা আপনার দিকে তাকায় আছে।
মাছ কখন হাসে বলতে, আচ্ছা, মারা যাওয়ার আগে,
না,
তাহলে কি ধরার আগে?
আমি তো বলে দিব না। সো আমরা দ্বিতীয় প্রশ্নে যাই, দেখা যাক আপনার লাগে কচকচে নোটটা আছে কিনা।
আচ্ছা,
আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, আমরা সবসময় এমন একটা জিনিস সামনে সামনে থাকে, আমাদের সবার সামনে থাকে, কিন্তু আমরা দেখতে পাই না, জিনিসটি কি? আমাদের সবার সামনেই থাকে।
মৃত্যু। জীবিত কোনো কিছু? সবাই নাক নাক।
আমি ওটা জানি না, জীবিত না। হয় নাই ভাইয়া।
Next.
প্রথমেই প্রশ্নটি হলো, মাছ কি কখনো হাসে? মাছ কখন হাসে?
What? Bro, what are you talking about, man?
মাছ হাসে? আমি তো কখনো শুনি নাই।
কখন হাসে?
মাছ কখন হাসে? মাছ কখন হাসে? আজকাল আই আইলে এনকা গরো, আগে ডইলা দেন ন পারো, আই তো বুঝি বেয়াগিন। মানা গইলে আর আইসুম হনদিন হনদিন।
হ্যালো ভাইয়া, আপনার নামটা?
This is Pulak Ahmed from Mirpur 1।
ঢাকাইয়া। So ঢাকাইয়া মানুষকে চাইবো যেন চাটগাইয়া মানুষ থেকে ও টাকাটা পেয়ে যাক। সো এমন কিছু প্রশ্ন করবো যেন আনসার দিতে পারে।
হ্যাঁ, শিওর।
প্রথম প্রশ্নটি হলো, গরুর আপনার চারটি পা, একটি কেটে ফেললে কি হয়?
একটি গরুর চারটি পা, একটি কেটে ফেললে কি হয়?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সেই
পারতেছেন না?
সরি, না।
পারবেন না? আচ্ছা, আমি দ্বিতীয় প্রশ্নে যাই।
হ্যাঁ, শিওর।
কোন জিনিসটি ভাঙলে পানি পড়ে না? এটা ইজি।
I think এটা কি কোনো ফলের নাম? এইটাও আমি ফেল।
এ তো ফেল।
4 নং 26 নাকি 27? 1 2
ও 27 27 27, 27, sorry sorry sorry.
27। 4 নং 27। আসলে
ইয়া,
আচ্ছা, 4 নং 27 কেমনে? আচ্ছা, চারের ঘরের নামটা বলেন।
এখন এই বয়সে আমাকে চারের নামতা বলতে হবে। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 16।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কেমন আছো আপু?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপুর নামটা?
শামসুন্নাহার মিয়া।
3 নং 36 নাকি 26?
3 নং 36। 3 নং 36।
আবার আবার বলো, হচ্ছে তো।
3 নং 36।
তিনের ঘরের নামটা বলো তো।
3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24। না না না, 3 নং 36।
ও এখনো প্রাউডলি বলে যাচ্ছে 3 নং 36। নয় ঘরের নামটা বলো।
9 একে 9, 9 দুগুণে 18, 3। আল্লাহ, 3 নং 27। ভাই, আমি
পারবা না আপু?
পারবো।
এখন বলো।
27।
ফাইনালি ও পারছে 3 নং 27। চেষ্টা করছে, সাথে আমিও কিছু বলে দিছি, এই জন্যই সুইট মেয়েটাকে আমার মনে হচ্ছে ও 50 টাকা ডিজার্ভ করে। তো এটা তোমার জন্য। ক্যামেরায় ক্যামেরায়।
নেক্সট.
হাই আপু।
হাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, আপনার নামটা?
মুন্নি আক্তার।
আপু, একদম আপনাকে একটা ইজি কোয়েশ্চেন করব। 3 নং 36 নাকি 26?
3 নং 36।
<laughs> 3 নং 36 আপু?
না, 27, 3 নং।